আজকে আমরা আলোচনা করব দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এর একশো চুয়াল্লিশ নং পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর একক কাজ, একক কাজের এক এবং দুই নং প্রশ্নের সমাধান করব। গতকালকে অনেকেই প্রশ্ন করেছিল যে ধারাবাহিক লাইভ করার জন্য। আমরা আজকে এই চারটি অঙ্ক নিলাম, বর্গ এর যোগ, বর্গ এর বিয়োগ, ঘনমূলের যোগ এবং ঘনমূলের বিয়োগ কিভাবে আমরা করতে পারি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই লাইভ ক্লাসটিতে। অবশ্যই তোমরা যে যে জায়গা থেকে যুক্ত হবে এবং অঙ্ক করানোর সময় যদি কেউ বুঝতে না পারো অবশ্যই সাথে সাথে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে, আমি কমেন্টের উত্তর দেওয়ার মাধ্যমে তোমাদের সমাধান সমস্যাটি দেখে নিব। এবং কথা বোঝা যায় কিনা, স্পষ্ট দেখা যায় কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমরা আজকের আলোচনা করব কি বলছি, বর্গ এর যোগ, বর্গ এর বিয়োগ, এখানে আবার হচ্ছে ঘনমূল এর যোগ, ঘনমূলের বিয়োগ, বর্গমূলের যোগ বিয়োগ। এই বর্গমূলের যোগ বিয়োগ করার জন্য আমাদের কি সূত্র প্রয়োজন হতে পারে? কোথাও যদি এরকম বলা থাকে এবি, এবি এর সূত্র হচ্ছে আলাদা এ ইন্টু বি, আলাদা আলাদা করে দিতে পারি এটাকে আমরা। আবার যদি এইরকম বলা থাকে আলাদা আলাদা, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, রুট বর্গমূল এর উপরে আছে এর উপরে, তার মানে দুটোটাকে আমরা ভিতরে নিতে পারি। এইভাবেও আমরা সমাধানটা করতে পারি। এটাই হচ্ছে আমাদের সূত্র আজকের। এখন যদি আবার এরকম থাকে এবিসি, তার মানে কি root A into root B into root C, মানে সবগুলোকে আলাদা আলাদা করে বর্গ চিহ্ন দিতে পারি, বর্গমূল আমরা চিহ্ন ব্যবহার করতে পারি। এই সূত্রের মাধ্যমে মূলত আজকে আমরা এই চারটি অঙ্ক সমাধান করব, অর্থাৎ বর্গমূল এর যোগ বিয়োগ, ঘনমূলের যোগ বিয়োগ। আর অবশ্যই তোমরা বলবে কে। আসসালামু আলাইকুম শাকিল খান, আমি একটু উত্তর দিয়ে আসি। অরেয়া ওরেয়া আরু, আসসালামু আলাইকুম স্যার। শাকিল খান, আসসালামু আলাইকুম স্যার। আব্দুল হামিদ, ওয়ালাইকুম সালাম, সকলকে স্বাগতম। আমরা অঙ্কে চলে যাই, বেশি সময় অপচয় না করি। প্রথম অঙ্কটি আমরা সমাধান করব। সমাধান অঙ্কটি কি বলা আছে, two root two two root eight, তাই না? আচ্ছা, এই অঙ্কটির কিভাবে আমরা সমাধান করব? অবশ্যই এর জন্য একটি কথা আমি দুইবার বলবো, একবার না, যাতে বুঝতে বা লিখতে তোমাদের সমস্যা না হয়। ঘনমূল বা বর্গমূলের যোগ বিয়োগ করতে হলে একই সংখ্যার বর্গমূল এবং ঘনমূল হতে হয় এবং তাদের সহগের যোগ বিয়োগ করতে হয়। সহগের যোগ বিয়োগ করবো মানে কি, এই কথাটা তোমাদের বইতে এভাবে বলা আছে, যোগ ও বিয়োগের ক্ষেত্রে একই সংখ্যার বর্গমূল বা ঘনমূল হতে হবে, হতে হবে, আনালে কিন্তু হবে না। বর্গমূল বা যোগ ও বিয়োগের ক্ষেত্রে একই সংখ্যার বর্গমূল বা ঘনমূল হতে হবে এবং এদের সহগের যোগ বিয়োগ করতে হয়, এদের সহগের যোগ বিয়োগ করতে হয়। এই কথাটা আমরা বলে নিলাম।
এখন আমি অঙ্কে চলে যাব, অঙ্ক তুলে ফেলছি। এমডি রাসেল, আসসালামু আলাইকুম। রাজিন সালেহ স্যার, আপনার ক্লাস খুব মনোযোগ সহকারে দেখি। আচ্ছা দেখতে থাকো, আশা করি এগুলো খুব ভালোভাবে বুঝতে পারবে। এখন এরকম আমার দেওয়া আছে, এখানে একটি মৌলিক সংখ্যার উপরে বর্গ আছে, আমি এটাকে রেখে দিলাম। আমাদের মাত্র আমি যে কথাটা বলছি, একই সংখ্যার উপরে বর্গমূল বা ঘনমূল হতে হয় এবং তাদের সহগের যোগ বিয়োগ করতে হয়। কিন্তু এখানে বর্গমূল আছে দুইয়ের উপরে, এখানে কিন্তু এখানে আছে আট, তার মানে আমাকে দুইয়ে রূপান্তর করে নিতে হবে, তোমার এই বুদ্ধিটা থাকতে হবে। তাহলে আমরা এখানে লিখি two into two into two, দুই দুগুনি চার, চার দুগুনি আট, এই যে আমার আটই আছে, সংখ্যার বা মানের কোনো পরিবর্তন হয় নাই। আমরা একটু ইংরেজিতে লিখি, নাহলে আবার এলোমেলো হয়ে যাইব সব আমার। আচ্ছা, তার মানে এটা আট, এটা কত এইট, এটা টু টু ইত্যাদি। এখন আমি মাত্র যে সূত্র বললাম, এই সবগুলোর উপরে কিন্তু এই বর্গ মূল চিহ্নটা আছে, তাই না, স্কোয়ারটা আছে। তাহলে আমরা এটাকে আলাদা আলাদা করে লিখতে পারি, বর্গমূল টু, বর্গমূল টু, বর্গমূল টু। আচ্ছা, টু বর্গমূল টু, আমরা এই কথাটা লিখে নিলাম, যোগ। আমরা জানি বর্গমূল এর বিপরীত প্রক্রিয়া হচ্ছে বর্গ, বর্গমূল এর বিপরীত প্রক্রিয়া হচ্ছে বর্গ। তাহলে বর্গ বানাতে হলে অবশ্যই এর উপর স্কোয়ার হতে হবে। কোন সংখ্যার উপর স্কোয়ার মানে কি বর্গ না? তাহলে এই দুইটা সংখ্যা নিলাম, এটা তো গুণ আকারে আছে, গুণে আমরা জানি কি পাওয়ার হয় যোগ, গুণে পাওয়ার কি হয় যোগ, গুণে পাওয়ার যোগ। যেরকম তোমরা একটা জিনিস জানো, এক্স গুণ এক্স, তোমরা বলে দিবা স্যার এক্স স্কোয়ার, কিভাবে হইলো? কারণ এর পাওয়ার বা ঘাত ওয়ান, কোনো কিছু নাই মানে ওয়ান, এর পাওয়ার বা ঘাত কোনো কিছু নাই মানে ওয়ান, তার মানে এক আর এক যোগ করলে কত হয় দুই। মূলত এই এক্স গুণ এক্স মানে কি এক্স স্কোয়ার। সুতরাং এখানে একটা, এখানে একটা ঘাত বা পাওয়ার আছে, তার মানে এখানে রুট টু কয়টা, দুইটা, স্কোয়ার দিয়ে দিলাম আমি। এরপরে এখানে কি আছে রুট টু, আমি আলাদা করে রাখলাম, টু রুট টু যোগ এই বর্গ বর্গমূল এর বিপরীত প্রক্রিয়া মানে বর্গ এবং বর্গমূল কাটা, তার মানে এখানে আছে কি দুই, এইটা কাটা কিন্তু এই সংখ্যাটা না। এরপরে আছে এখানে টু রুট টু, এই গুণ থাকা বা এরকম একই জিনিস। এখন এটাও হয়ে গেল যা, এটাও তাই, তার মানে একই সংখ্যার যোগ ও বিয়োগের ক্ষেত্রে, একই সংখ্যার যোগ ও বিয়োগের ক্ষেত্রে একই সংখ্যার বর্গমূল বা ঘনমূল হতে হয়। তাহলে দেখো তো এই যে দুইয়ের বর্গমূল দুইয়ের বর্গমূল, তা এরপরে তাদের সহগের যোগ বিয়োগ করতে হয়। তাহলে এই দুইয়ের সহগ কত দুই, এই বর্গমূলের সহগ কত দুই, তাহলে এই দুই আর দুই যোগ করলে হয় কত চার, এই চার কত রুট টু। তার মানে এখানে দুইটা রুট টু আছে, এখানে দুইটা রুট টু আছে, মানে কি চারটা রুট টু আছে। এটা হচ্ছে আমাদের এক নং প্রথম প্রশ্নের উত্তর। এখন আমি দেখবো কে বোঝুনি, কে কমেন্ট করে জানাচ্ছ যে স্যার আমি এখানে বুঝিনি। স্যার কোন ক্লাসের কোন চ্যাপ্টার? অষ্টম শ্রেণীর দ্বিতীয় দৈনন্দিন জীবনে বাস্তব সংখ্যা, বা তোমরাও শিখতে পারো সাধারণ জ্ঞান হিসেবে। এখানে তো দশ পনেরো মিনিট সময় লাগবে, সুতরাং শিখতে কারো অসুবিধা হওয়ার কথা না। আমরা যোগ করলাম, এখন আমরা এই সংখ্যাটাকে বিয়োগ করব। এটা হচ্ছে আমাদের নাম্বার দুই অঙ্ক। এখানে আমরা একটা বিয়োগ চিহ্ন দিলাম, এই যে বিয়োগ দুই।
এটা হচ্ছে এইট, আমার এখানে কিন্তু বাংলায় লেখা আর এখানে আমি ইংরেজিতে লিখতেছি। আমি ইংরেজিতে যদি অঙ্কে চলে আসি, আসলাম চলে, সমস্যা নাই। তাহলে দুইটা হবে এরকম, এই দুইটা হবে এরকম অঙ্কে। আচ্ছা, অঙ্কে আমরা লিখলাম। এখন এর বিয়োগটা কিভাবে করব? মাত্রই বলছি যোগ ও বিয়োগের ক্ষেত্রে একই সংখ্যার বর্গমূল বা ঘনমূল হতে হয় এবং এদের সহগ যোগ বিয়োগ করতে হয়। তাহলে আমরা একটু এখানে লিখি, একই সংখ্যার বর্গমূল বা ঘনমূল বের করি। দুই গুণ দুই, দুই দুগুণি চার, চার দুগুণি আট, টু রুট টু, দুই গুণ দুই গুণ দুই, টু রুট টু মাইনাস, এখানে দুইটা নিব আমি কারণ বর্গ এর বিপরীত প্রক্রিয়া বর্গ মূল, টু রুট টু, এই বর্গ এবং বর্গমূল কাটা থাকে টু রুট টু। এখন মজার ব্যাপার, আমি এই যে একই সংখ্যার বর্গ মূল অথবা ঘনমূল হতে হয়, তাহলে এখানেও রুট টু এখানেও রুট টু, এবং এদের সহগের যোগ বিয়োগ করতে হয়, এখানে মাইনাস আর এখানে প্লাস, তাহলে দুই থেকে দুই চলে গেলে থাকে কি শূন্য, এই শূন্য। আনসার হবে কি শূন্য, আনসার হবে কি জিরো। কারণ হচ্ছে দুইটা রুট টু মাইনাসের, সেখানে থেকে দুইটা প্লাসের, অথবা প্লাস দুইটা থেকে যদি দুইটা বিয়োগ করা হয় তাহলে কিছুই থাকে না, শূন্য। এখন তোমার প্রশ্ন থাকতে পারে এখানে কি এই শূন্য রুট টু হবে? না, কারণ এই দুই থেকে দুই বিয়োগ করলে হয় শূন্য, এর সাথে গুণ রুট টু, এক্স এর সাথে শূন্য গুণ করলে কি হয়, পাঁচের সাথে শূন্য গুণ করলে শূন্য, এক্স এর সাথে শূন্য, তাহলে এখানেও কি হবে শূন্য। মানে কোন সংখ্যার সাথে যদি শূন্য গুণ করো, তোমরা জানো আশা করি শূন্যই হয়, সুতরাং এখানে উত্তরটা হবে কি শূন্য। আমাদের দুই নং প্রশ্নেরও সমাধান শেষ হয়ে গেল। এরপরে আমরা দেখব তিন নং প্রশ্ন। তিন নং এ এখন তো আমরা শিখলাম বর্গমূল, তাই না? এখন শিখবো ঘনমূল। ঘনমূলের কিভাবে যোগ করতে হয়, তিন নং প্রশ্ন। ঘনমূল টু যোগ ঘনমূল চুয়ান্ন, ঘনমূল টু যোগ ঘনমূল চুয়ান্ন। এই যে চুয়ান্ন আছে, আমি আগেই বলেছি ঘনমূল এবং যোগ ও বিয়োগের ক্ষেত্রে বর্গমূল বা ঘনমূলের কি একই সংখ্যা হতে হয় এবং এদের সহগের যোগ বিয়োগ করতে হয়। তাহলে এখানে দুই আছে, তার মানে এখানে আমাদের এরকম নিতে হবে, তাই না? আচ্ছা, তাহলে আমি একটু এখানে দেখি কি আছে। তিন গুণ তিন, তিন তিনে নয়, তিন নং সাতাইশ, সাতাইশ দ্বিগুণি কত চুয়ান্ন, তিন তিনে নয়, নয় তিন নং সাতাইশ, সাতাইশ দ্বিগুণি কত চুয়ান্ন।
এখানে এক দুই তিন, তাই না? আমরা আলাদা আলাদা করে ফেলি, তিন আছে তিনটা, কারণ প্রতিটির উপরে ঘনমূল, সম্পূর্ণ সংখ্যার উপরে, দুইয়ের উপরেও ঘনমূল হবে কিন্তু, ঘনমূল দুই যোগ এই যে ঘনমূল তিন এর এরকম ঘনমূল তিন আছে কয়টা? একটা দুইটা তিনটা, তার মানে এদের পাওয়ার কি এক এক তিন হয়, ইন্টু ঘনমূল দুই, এই ঘন এবং ঘনমূল কাটা, তাহলে ঘনমূল দুই যোগ এখানে থাকে কত? এই ঘন এবং ঘনমূল কাটা, এখান থেকে তিন, তিন ঘনমূল দুই। এখন দেখো একই সংখ্যার ঘনমূল এবং বর্গ হতে হয় এবং এদের সহগের যোগ বিয়োগ, তাহলে এর সহগ কত? তিন, এর সহগ কোনো কিছু বলা নাই মানে কি ওয়ান। যেরকম এই এক্স এর সহগ কত তোমরা বলবা, এক্স এর সহগ কত? কোনো কিছু নাই মানে ওয়ান। এই এ, এ এর সহগ কত? কোনো কিছু নাই মানে ওয়ান, কারণ ওয়ান এর সাথে এক এ গুণ করলে এ অক্ষে এই হয়। তাহলে এখানে একটা আর এখানে আছে তিনটা, মোট আছে কয়টা? চারটা। চারটা ঘনমূল টু আছে, অ্যান্সার শেষ। চারটা ঘনমূল টু, কয়টা আছে? চারটা ঘনমূল টু রয়েছে আমাদের। এরপরে আমরা তিনে ছিলাম, তাই না? এখন আমরা চার নং প্রশ্নে চলে যাই। চার নং, ঘনমূল টু বিয়োগ ঘনমূল চুয়ান্ন। আমরা দেখব শেষ অঙ্কটা করানোর আগে কে Malik milk and cookies sir, milk and cookies sir class seven এর ম্যাথ দেখাবেন? অবশ্যই দেখানো হবে স্যার, আপনার ক্লাসগুলো মনোযোগ সহকারে দিচ্ছি। ঠিক আছে, দেখতে থাকো, সমস্যা নাই। ক্লাস সেভেন এরও অঙ্কগুলো দেখানো হবে। অলরেডি সবগুলো সমাধান Zahir's Library ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো এবং কমেন্ট করে জানাতে পারো যে কোন পৃষ্ঠার সমাধান প্রয়োজন, আমি ওই পৃষ্ঠার সমাধান নিয়ে আসবো। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এই ঘনমূলের বিয়োগটা করি। ঘনমূল টু বিয়োগ ঘনমূল চুয়ান্ন, এটাকে তিন গুণ তিন, তিন গুণ তিন গুণ দুই, তিন তিন নয়, তিন নং সাতাশ, সাতাশ দ্বিগুণই চুয়ান্ন। তাহলে আলাদা করে ফেলি। আমরা আলাদা না করে এক লগেও লিখতে পারতাম, কিন্তু বুঝতে যাতে সমস্যা না হয় কারো, এর জন্য মূলত এই যে চারটি সংখ্যার উপরে কিন্তু ঘনমূল আছে, আমি এই যে এক দুই তিন চার, চারটি সংখ্যার উপরে ঘনমূল চিহ্ন লিখলাম। ঘনমূল টু বিয়োগ ঘনমূল তিন, এরকম আছে একই সংখ্যা কতগুলো? তিনটা, তার মানে এই ঘনমূল তিন আছে তিনটা, এর জন্য পাওয়ার তিন দিব। এরপরে আলাদা হচ্ছে একটা ঘনমূল টু, ঘনমূল এই ঘন এবং ঘনমূল কাটা বিয়োগ, এখানে ঘন এবং ঘনমূল কাটা থাকে তিন, ঘনমূল টু। এখন এই জায়গায় মজার ব্যাপার, এর সহগ মাইনাস তিন, আর এখানে সহগ কোনো সংখ্যা বলা নাই মানে ওয়ান, তার মানে এই তিনটা মাইনাসের থেকে ঘনমূল টু, ঘনমূল টু তিনটা থেকে যদি আমি এই একটা প্লাসের বাদ দিয়ে থাকে দুইটা, তাহলে থাকে দুই ঘনমূল দুই।
এই হচ্ছে আমাদের এই যে চার নং ছিল, চার নং প্রশ্নটির সমাধান। আশা করি তোমরা সবাই এই সমাধানটি খুব ভালোভাবে বুঝবে। যদি না বুঝো কমেন্ট করে জানাতে পারো এবং তোমাদের কোন শ্রেণীর সমাধান আগে প্রয়োজন সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা তার উপর সমাধান নিয়ে আসবো। এবং ধারাবাহিকভাবে আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বইয়ের সমাধান Zahir's Library YouTube চ্যানেলে তুলে ধরি। তোমরা এই সকল সুযোগ সুবিধা পেতে Zahir's Library YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।